নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফে একটা নোটিশ বের হয়েছে সমস্ত টিচার এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যেখানে বলা হচ্ছে, আগের নোটিশে বলা হয়েছিল যে ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং টুয়েলভের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরে কোনো থিওরি এবং প্র্যাকটিক্যালের জন্য ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এবং বিভিন্ন তরফ থেকে কাউন্সিলের কাছে একটা রিকোয়েস্ট আসে যে প্র্যাকটিক্যালে অনেক ক্যালকুলেশন থাকে, অন্তত প্র্যাকটিক্যালে নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হোক। তার ফলে কাউন্সিল একটা এই একুশ তারিখের নোটিশে নির্দেশ দিয়েছে যে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর একাডেমিক সেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, যেটা দু হাজার চব্বিশ পঁচিশ, এখানে নর্মাল ক্যালকুলেটর অর্থাৎ ট্রিগোনোমেট্রিক, এক্সপোনেনশিয়াল এবং লগারিদম ফাংশন থাকবে, এরকম নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য। এবং এই নোটিশে আরও বলা আছে যে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর এবং যদি কেউ সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হয় কাউকে, সেখানে কিন্তু থিওরি পরীক্ষার জন্য ক্যালকুলেটর স্ট্রিক্টলি প্রহিবিটেড, অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। নতুন সেমিস্টার পদ্ধতিতে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের জন্য কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে সেই সংক্রান্ত নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।